কেউ কোন অসুবিধায় করবেন না একটা ভোটারের নাম আমরা কাটতে দেবো না জেনে নিয়ে বিজেপি কে করলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় শনিবার ডোমজুরের বাঁকড়া বাজারে একটি এসআইআর সহায়তা কেন্দ্রে আছেন সাংসদ এদিন তিনি বলেন এখন ট্রেলার দেখছেন তাতেই এত লোকের ভিড় ভোট এগিয়ে এলে আরো হাজার হাজার মানুষকে দেখতে পাবেন বিজেপির কিছুই নেই সব ফাঁকা শুভেন্দু অধিকারীকে মাটিতে শুইয়ে দেওয়া হবে এদিন তিনি আরো বলেন এসআইআর নিয়ে ভয়ের কোনো কারণ নেই আপনারা শুধু ফর্ম ফিল করুন বাকিটা আমরা বুঝে নেব কোনো বৈধ নাগরিকের নাম বাতিল হতে দেব না আপনারা দেখছেন এইচ প্লাস সিটি নিউজ

যেখানে নির্বাচন হবে সেখানে তারা এই ভোটার লিস্টে নাম দেবে সেটা অ্যাক্টিভ কোয়পারেশন অফ ইলেকশন কমিশনের কোয়পারেশন আমাদেরও সেই জায়গায় রুখে দাঁড়াতে হবে আপনাদের যে কাজটা আছে শুধু করে দিন ভোটার এনুমারেশন ফর্ম আছে এর আছে ফর্মগুলো ফিল আপ করে নিয়ে জমা দিন তারপর বাকি কাজটা আমরা নিজেরা দেখে নেব আমাদের পার্টি আছে সবাই আছে আপনাদের এখানে গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে প্রধান আছে জেলা পরিষদ আছে পঞ্চায়েত সমিতি আছে এমএলএ আছে এমপি আছে আপনাদের আবার চিন্তা কিছু কোথাও কোনো লোকই নেই কোথায় পড়েছে একটা কিছুই নেই কিছু নেই ফাঁকা ওরা মনে করছে ইলেকশন কমিশনকে এসব করে সিআইএসএফ সিএসএফ দিয়ে আর ডেড বডির ওপর দিয়ে হেঁটে হেঁটে যে ইলেকশন করবে ওদের কোথাও কিছু নেই এখন তো শুধু ট্রেলার দেখছেন কত ছেলে দেখতে পাচ্ছেন চারিদিকে কত মানুষ দেখতে পাচ্ছেন ক্যাম্পে ক্যাম্পে এটা শুধু ট্রেলার ইলেকশন আসুক না মাটিতে শুইয়ে দেবো ও শুভেন্দু অধিকারী মাটির ভেতরে ঢুকে থাকবে নি আমাদের কিছু করার নেই ও কোন দিন শুরে ছিল বিজেপি এমএলএ আমাদের কাছে তো অনেক কমপ্লেন আছে বিজেপির লোকেরা ফর্ম দিচ্ছে যারা বার্তা বলতে দু হাজার ছাব্বিশ যে নির্বাচন সেইটা মনে হয় আমাদের টেলার চলছে যেরকম মানুষের উৎসাহ সেই উৎসাহর সাথে এসআইআর নাম তোলার প্রস্তুতি নিয়েছে আমার মনে হয় ছাব্বিশে যে কী হবে বলা মুশকিল নেই যেহেতু প্রচুর মানুষ মানুষকে সহযোগিতা করার জন্য আছে এলাকা এলাকায় ক্যাম্প আছে এবং প্রত্যেকটা এলাকায় কুড়ি থেকে পঁচিশটা ইয়াং ছেলে সহযোগিতা করার জন্যে তারা ঝাঁপিয়ে পড়েছে মানুষের বিভ্রান্ত হবার কোনো জায়গা নেই সেন্ট্রাল ক্যাম্প হল অঞ্চলের সেটা মাননীয় সংসদ আজকে উদ্বোধন করে গেছে এক মাস দেখুন তৃণমূল কংগ্রেস মানুষের সহযোগিতা করার জন্য সবসময় বদ্ধপরিকর মানুষের এসআইআর ফর্ম কীভাবে ফিল করতে হবে তার জন্য তৃণমূল কংগ্রেসের যারা ট্রেনিং প্রাপ্ত আছে বিএলএ রয়েছে বিএলএ টু আছে তাদের সঙ্গে সহযোগিতা করছে আমাদের আরও গোটা পাঁচ ছজন করে প্রায় এক পঁচিশ জনের একটা টিম আমাদের বুথে বুথে কাজ করছে আর আমাদের এটা সেন্ট্রাল ক্যাম্প বাঁকড়া এক নম্বর অঞ্চলের সেন্ট্রাল ক্যাম্প এখানে আছে যদি কোনো রকম বুথে কোনো সমস্যা হয় আমাদের সেন্ট্রাল ক্যাম্পে তারা যোগাযোগ করবে মানুষের সঙ্গে সবসময় তৃণমূল কংগ্রেস ছিল আছে থাকবে এটুকু বলতে পারি ছাব্বিশে ছাব্বিশে কি হতে চলেছে এতে বিজেপি ঘুমেরাং হয়েছে এসআইআর করে আপনি লিখে আজকের দিনে লিখে রেখে দিন বিজেপি ভেবেছিল এসআইআর করে বাংলা থেকে সাতাত্তর থেকে তারা সরকারে আসবে আজকে আপনারা লিখে রাখুন সাতাত্তর থেকে তারা জিরো হয়ে যাবে মানুষ যেভাবে ভয় পেয়েছে বিশেষ করে মতুয়া সম্প্রদায় বাঙাল ওরা তো আপনারা দেখেছেন আসামে যেভাবে মানুষকে জেলে পড়া হয়েছে এসআইআর নাম করে আগামী দিনে বাংলায় সেটা করতে চলেছে মানুষ সেটা বুঝতে পেরে গেছে মানুষ তার রায় দু নির্বাচনে দেবে আগামী দিনে বিজেপি বিরোধী দল হিসেবে তারা স্বীকৃতি পাবে না বিধানসভায় এটুকু বলতে পারি